খাস আপনারা সকলে কেমন আছেন আমাদেরকে ভালো রেখেছেন কে আল্লাহ আলামিন বলেন ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদাহ আমি তোমাদেরকে কেন সৃষ্টি করলাম তোমরা শুধু মানুষ নয় আমি আল্লাহ জিনজাতিকে পয়দা করলাম কেবল মাত্র আমি আল্লাহর দাসত্ব করবা জোরে বলুন আল্লাহ ও মুসলমান বলেন তো আমরা একদিন মারা যাব কোনো সন্দেহ আছে নাকি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইদা جاء اجلهم لا يستاخرون আমার মৃত্যুর সময় সীমা যখন চলে আসবে একটা সেকেন্ড তোমাকে অবকাশ দেওয়া হবে না একটা মুহূর্ত তোমাকে সার দেওয়া হবে না জায়গায় তুমি অফাত বরণ করবা ও মুসলমান বলেন তো মৃত্যুবরণ করা লাগবে কোন সন্দেহ থাকতে পারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার জামিনে এ বললা আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কথা বলে টিকেছিলা এই কারণে তুমি যখন মারা যাবে মৃত্যুর সময় যখন খনি আসবে ওই সময় আমি তোমাদের মনিব তোমাদের রব রাহমতের ফেরেশতা তোমার দরগৌরাই পাঠিয়ে দেবো জোরে বলুন সুবহানাল্লাহ ফেরেশতারা এসে বলবে আল্লাহর বান্দা আল্লাহরে রব বলে টিকেছিলা আল্লাহকে বলেছিলাম আল্লাহ আমার রব আল্লাহ আমার সব এই কথা বলার কারণে আমরা তোমার শিয়ুল আসলাম এসে বললাম লা তা তোমার কোনো ভয় নাই বলা তাহাসানো তোমার কোনো টেনশন নাই চিন্তা নাই একবারে জল গড়ায় বলা যাবে কিস্তব হান আল্লাহ ফেরেশতারা বলবে তোমার কোনো ভয় নাই তোমার কোনো টেনশন নাই আব সিরু বিল জান্না জান্নাতের শুভ সংবাদ আমরা যদি বলি প্রশ্ন করি ফেরেস্তারা বলো তো কোন জান্নাত ফেরেশতারা বলবে ওই জান্নাত আল্লাহ তিপংতুং তো আহদন তোমাদের মণিবাল্লা রোহের জগতে যেই জান্নাতের ওয়াদা করে রেখেছেন ওই জান্নাতের ওয়াদা অনুযায়ী জান্নাত তোমরা গ্রহণ করো জোরে কনস্ত বাহান আল্লা এই জন্য মুসলমান ভাইয়েরা আমি জানতে চাই আল্লাহকে রব বলার পর টিকে থাকার মন মানসিকতা আমাদের আছে না নাই থাকতেই হবে আল্লাহ যেন তৌফিক দেয় পড়েন আমি সাতটা আমল রয়েছে এই সাতটা আমলের মাধ্যমে আল্লাহর কাছে কাছে হওয়া যায় এক নম্বর আমলের নাম হলো তাকওয়া তাকওয়া মানে আল্লাহর ভয় ও মুসলমান বলেন তো আল্লাহকে ভয় করার দরকার আমাদের আছে না না আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেউ যদি মুত্তাকি হয় কেউ যদি তাকওয়াবান হয় কেউ যদি পরহেজগার হয়ে যায় আমার আল্লাহ তার জন্য শুভ সংবাদ দিলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুতাকি ঘোষণাও তোমরা জেনে রাখো আমি আল্লাহর ऐलान আমি আল্লাহর ঘোষণা হলো বান্দা তোমার কোলে যাই যদি ভয় থাকে আমি আল্লাহর তোমার কলিজার মধ্যে যদি আমি আল্লাহর ভয় থাকেই আমি আল্লাহ বললাম তোমার সঙ্গী দুনিয়ার কেউ নাই আমি আল্লাহ সরাসরি তোমার সঙ্গী হয়ে যাব বিসমিল্লাহ বলে বলুন فهو حسبه إن الله بالك أمر قد جعل الله لكل شيء قدير যারা তাওয়াক্কুল করবে আমি আল্লাহর প্রতি আমি আল্লাহ হব তার জন্য যথেষ্ট আল্লাহ যদি কারো জন্য যথেষ্ট হয় দুনিয়াতে তার কোনো কিছুর আর প্রয়োজন নাই এই জন্য একমাত্র ভরসা করবো আল্লাহর প্রতি তিন নম্বর আমল ইখলাস ওয়ালা অন্তরের অধিকারী হও আল্লাহর রাসূল বলেন আমার উম্মতের আসন আখলিস দীনাক يكفيك العمل القليل তোমার অন্তরটাকে স্বচ্ছ বানাও অল্প আমল নাজাত দিয়ে মুক্তি পাওয়ার জন্য তোমার যথেষ্ট হয়ে যাবে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লাও আকুম আইয়ুকুম আহসান আমালা ওয়া হুওয়াল তোমারে জীবন দিলাম তোমারে মরণ দিলাম কেন জানো নাকি আমি আল্লাহ দেখতে চাই তোমাদের ভেতরে ভালো আমল কারা করে বেশি আমল কারা করে আল্লাহ দেখবেন না কম আমল যদি হয় ভালো আমল কারা করে আমার আল্লাহ সেই আমলটা দেখবেন জোরে বলুন সুবহান আল্লাহ নম্বর আমল হলো নামাজ ও মুসলমান বলেন আমরা দৈনন্দিন জীবনে কয়েক তো নামাজ আবশ্যিকভাবে পড়ি পাঁচ অক্ত নামাজ আমরা অনেকে পড়ি না যুবক তোমাকে বলছি পাঁচ অক্ত নামাজ আজকে অনেকে পড়ে না ফজর হয়ে যায় নামাজ পড়ে না ঘুমের মধ্যে থাক কেমন করে ঘুমাও তুমি কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা এমনও তো হতে পারি জহরে জানা যা তোমার এমনও তো হতে পারি জহরে জানা যা ফজরের নামাজ তুমি পড়ো নাই ঘুমের বিছানায় ব্যস্ত তোমার যদি ঘুম ভেঙে যায় হবে সকাল যদি ঘুম না ভাঙে হবে বড় কাল কথা বলেন ঠিক কিনা এই পাঁচ সত্য নামাজ আজকে অনেকে না পড়লেও পাঁচ শ্রেণীর মুসলমান আজকে আমাদের সমাজে আছে কক্সবাজারের মধ্যে আছে নাকি আমার সঙ্গে বলবেন এক নম্বর হলো শুকুর আলী সারা সপ্তাহ নামাজ নাই শুধু শুক্রবারে জুমার নামাজ আদায় করতে যায় তাদের নাম দিলাম আমি শুকুর আলী দুই নম্বর হলো রমজান আলী সারা বছর নামাজ নাই রমজান মাসে শুধু নামাজে যায় তাদের চালায় নিয়মিত মুসল্লির সামনের কাতারে জায়গা পায় না এদের নাম হলো রমজান আলী তিন নম্বর হলো বরাতানি সবে বরাতে একবার এই মসজিদে দুই ঠকর আর একবার ওই মসজিদে দুই ঠকর দেখে মনে হয় মুরগি আছে না নাই এইগুলোকে আমি বরাত আলী বললাম এরপরে হলো কদর আলী চার নম্বরে কদরের রাত্রে যারা নামাজে যায় তাদের নাম হলো কদর আলী আর পাঁচ নম্বর হলো ঈদ আলী দুই ঈদের নামাজে শুধু যাই সারা বছরে নামাজ নাই এমন মুসল্লি বলেন তো মুসলমান আপনাদের সমাজে দু একজন আছে না নাই الله رب العالمين في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين জান্নাতে চলে গেল জাহান্ন জাহান্নাম যাওয়ার পরে জাহান্নামীদের দেখে জাহ্নাতিরা প্রশ্ন করবে ভাই আজকে সাকর নামক জাহান নামে কেন আসলা কারণটা আমরা জানতে চাই জাহান্নামীরা ডেকে ডেকে বলবে ভাই দুনিয়ার আমরা নামাজ আদায় করতাম না মুসলমান ভাইরা বলেন তো জান্নাতি যারা জাহান্নামে নামে যারা তারা কি সমান হতে পারে কিছু জোরে বলেন পারে আল্লাহ আল্লাহর আলামিন বলেন يَسْتَوِي أَصْحَابُ النَّارِ وَأَصْحَابُ الْجَنَّةِ أَصْحَابُ الْجَنَّةِ هُمُ الْفَائِزُونَ জান্নাতি আর জাহান্নামি দুই দল সমান নয় জান্নাতি হবে যারা চূড়ান্ত সফল হবে তারা পড়েন সুবহান এই যে যারা নামাজ পড়ে নাই তাদের জন্য হলো জাহান্নাম জাহান্নামের নাম হলো সাকর এই জন্য আমি জানতে চাই নামাজ আমরা পড়বো নাকি ছেড়ে দেব নামাজ কয় অক্ত একজন মুরব্বীকে যদি বলেন মুরব্বী মুরব্বী বলেন তো দেখি মাগরিবের নামাজ কয় অক্ত কয় রাকাত মুরব্বি বলবে জানি না মুরব্বিকে যদি বলেন ওই যে বিলের মাঠে আপনার একটু জমি আস মুরব্বি বলবে হ্যাঁ জমি আস দাগ নাম্বার এত খতিয়ান নাম্বার এত পর্সা নাম্বার এত স্পষ্ট বলে দেয় নামাজের রাকাতের সংখ্যা বলতে পারে না এই সমস্ত মুরব্বীদেরকে আমিও বলবো মুরব্বী মুরব্বী উম সময় এসেছে থামার তুমি যদি তোমার জমিন দাগ নম্বর জানো পর্সা খতিয়ান নম্বর জানো কিন্তু নামাজের রাখার জানো না তোমার জীবন ব্যর্থ জমিদার যদি হও জমির কানা করি মুল্লা আল্লাহর কাছে নাই কথা বলেন ঠিক না আল্লাহ রব্বুল আলমিন এই জন্য একটা ফর্মুলা দিলেন ও আমার যুবক ভাই যুবতী বোন তোমাদেরকে বলছি অনেকে আছে হারাম সম্পর্কের মধ্যে নিমগ্ন আজকে প্রেমের সম্পর্কের মধ্যে নিমগ্ন আস বার বার বলো আমরা গোনা সারতে চাই গোনা মুক্ত জীবন গঠন করতে চাই পাপ পঙ্কিলতা ছেড়ে দিতে চাই নেশা থেকে দূরে থাকতে চাই পাপা চার থেকে দূরে থাকতে চায় পর্ণ আসক্তি থেকে বাঁচতে চাই একটা আমল আমার আল্লাহ বললেন আমার আল্লাহ বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার জোরে কোন আল্লাহু আকবার নিশ্চয় একটা আমল রয়েছে নাম হলো নামাজ কেউ যদি নামাজি হয় তার মধ্যে পাপাচার থাকতে পারে না তার মধ্যে সীমা লঙ্ঘনের কোনো আমল থাকতে পারে না জোরে বলুন আল্লাহু আকবার এই জন্য আমরা নামাজ ধরব নাকি ছাড়ব কয় ওয়াক্ত নামাজ পড়ব পাঁচ ওয়াক্ত নামাজি আমরা যেন হতে পারি ও আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দাও একটু দিল প্রাণ উজাড় করে বলেন আল্লাহ আমিন পাঁচ নম্বর আমল হলো দিনের দাওয়াত দেওয়া ও মুসলমান বলেন দিনের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই এই দিনের দাওয়াতের মূল মন্ত্র বা প্রধান পুস্তক হলো কোরআন আল করিম এই কোরআন যখন নাজিল হয় আমার আল্লাহ নবীজিকে বললেন নবীজি সমস্ত প্রশংসা আদায় করো আমি আল্লাহ ধরে কোন আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন الحمد لله الذي انزل على عبده الكتاب ولم يجعل له عوجا আমরা যদি বলি কেন আল্লাহ বলেন এমন একটা বই এমন একটা কিতাব আমি আমার বান্দার প্রতি জিল করলাম যেই কিতাবের মধ্যে কোনো গোপন কথা নাই যেই কিতাবের মধ্যে কোনো আরষ্টতা নাই কোন রকম বক্রতা নাই জরে বলুন সুবহানাল্লাহ তোহা মা আনসালনা আলাইকাল অ লিতাসা আল্লাহু আকবার

কিন্তু মুসলমান মনে রাখবেন বাংলার জমিনটা আমরা কোরআন ময় জমিন দেখতে চাই আমার বন্ধুগণ মনোযোগ বাড়িয়ে দেন ফিদিলা আলী আলহ আল্লামা সাইদ কুতুব শহীদ আহমেদুল্লাহিয়া আলা তফসিরের মোকাদ্দামা অংশে ভূমিকা অংশের মধ্যে উল্লেখ করেন ফিদিলা আলীলাহ ফরআন হিয়ান আরমাল্লাহ ওয়াহিয়া সালা তিনি বলেন কোরআনের ছায়া রয়েছে ছায়ার মিষ্ হলো আল্লাহর নিয়ামত আর এই নিয়ামত তিন প্রকার তিনি বলেন প্রথম প্রকার তার ফাউল অমর কোরআন পরিচালনাকারী কে আল্লাহ রব্বুল আলমী কোরআন যে জীবন পরিচালনাকারী কি আমার আল্লাহ সম্মান দান করবেন এই সম্মান দুনিয়াতে দেবেন আবার আখে রাতেও বাড়িয়ে দেবেন পরেন সুবাহান আল্লাহ এই সম্মান দুনিয়াতেই শুধু ন্যস্ত থাকবে না দুনিয়ার জমিনে ক্ষান্ত নয় দুনিয়ার জমিনে থাকবে থাকবে ময়দানে মাসায় সম্মান দান করবেন করুন সুবাহান তিনটা নিয়ামত দেওয়া হয় এক নম্বর সম্মান দুই নম্বর তাবারক আহুল হায়াত আল্লাহ রব্বুল আলমিন করানের কর্মীদের জীবনে বরকদান করেন করেন সুবাহান তিন নম্বর হলো তস্কিয় হায়াত করানের কর্মী যারা হবে ইসলামী আন্দোলনের কর্মী যারা হবে নিজের অজান্তে ফুল হতে পারে কিছু গোনা হয়ে যেতে পারে আমার আল্লাহ তার প্রতি স্থান করবেন এমন দয়া করবেন দয়া করে তার জীবনের ছোট ছোট গোনাগুলো মাফ করে দেবেন পরেন সুবাহান আল্লাহ এই জন্য মুসলমান বলেন তো কোরআনের সঙ্গে থাকার দরকার আছে না না এই কোরআনের সঙ্গে আমরা থাকতে চাই কোরআন নিয়ে বাঁচতে চাই কোরআন নিয়ে মরতে চাই কোরআনের সঙ্গে জীবনটা থাকলেও আমাদের দাম বাড়ায়া দেবেন কে এই জন্য রবীন্দিন কোরআন যারা মানবে কোরআন যারা নিজের জীবনের সঙ্গে মিলাবে কোরআনের পক্ষে যারা থাকবে তাদের জিরো অবস্থা থাকলেও হিরো বানায় দেবেন জোরে গন্সবাহান কোরআনময় জীবন আমরা গঠন করব কোরআনময় জীবন কেউ যদি গঠন করতে পারে কোরআনের ফুলক কথারাই শান্তি আর শান্তি কথা বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলামিন বলেন فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. قران جاك هدير ما تدومش بمن তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই ভয় এবং চিন্তা যিনি দূর করে দেবেন তিনিকে এই কোরআনের রস কায়েম করতে কি যারা তাদের জীবন দেবে আমার আল্লাহ খামখের দিয়ে বলেন লাতা পুলু লিমাই ওখতালুফিসাবিল ইল্লাহ হিয়াম কিল্লাহ তা শরুন আমার আল্লাহ বলেন গোলাম যারা কোরআনের রস কায়েম করতে যায় ইসলামী আন্দোলন করতে যায় আমি আল্লাহর রাস্তায় মারা যায় তাদেরকে মৃত বলে না তারা জীবিত কিন্তু তোমরা বুঝতে পারো না জোরে বলুন সুবাহান অন্য এত আল্লাহ বলেন অহমিউর সাক্ষণ তারা আমি আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হতে থাকে আমি আল্লাহ রিজিক দেব ততক্ষণ কেমত হবে না যতক্ষণ আল্লাহ বা এই জন্য অনেকের রায় দেওয়া হয় মিথ্যা রায় ফাঁসির রায় কিন্তু দেখবেন ফাঁসির দড়ি ছড়ে দুই ঘন্টা পরে ফাঁসির রায় কার্যকর হবে মিডিয়ার মধ্যে ছবি দেখা যায় মুখে হাসির সিলিক লেগে আস কথা বলেন ঠিক কিনা কেন হাসির সিলিক লেগে আস তারা জানে রসুলের ওই হাদিস নবী আমার বলেন শহীদের জন্য ছয়টা পুরস্কার এক নম্বর পুরস্কার হলো রক্তের ফোটা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে একটা মানুষ যখন শাহাদ শহীদ হয়ে যাবে শাহাদাত বরণ করার সময় রক্তের ফোটা মাটিতে পড়ার সাথে সাথে তার জীবনের সমস্ত আমার রসুল বলে শুধু তাই নয় একজন কোরআনের কর্মী একজন ইসলামী আন্দোলনের কর্মী জীবন যখন দিয়ে দেয় জীবন দেওয়ার সঙ্গে সঙ্গে রহমতের ফেরেস্তা আসে জান্নাতের ওই জায়গাটা তার চোখের সামনে তুলে ধরে যেই জায়গায় তার অবস্থান হবে আল্লাহ আকবা सामने जन्नत এই জায়গায় ফাঁসির রশিদ এই কারণে হাসি আসে এই ফাঁসির রশি তাদের কাছে রশি নয় এই রশিটা তাদের কাছে ফুলের মালা কথা বলেন ঠিক আমরা কোরআন দিয়ে প্রচার করব। আমরা যারা আছি আমরা আপনাদের ডাকবো একজনের দিকে তিনি কে আমরাও সবাই বলবো হা কেউ যদি বলে আসো কোরআন করি আসো কোরআন বুঝি কোরআন দিয়ে জীবন গড়ি আমরাও বলবো একই কথা বলেন ইনসা ছয় নম্বর আমল হলো হালাল এবং হারাম এই দুইটার বাজ বিচার করে চলবো ও মুসলমান বলেন তো হালাল হারামের বিচার আজকে একেবারে কমে গেছে কথা ঠিক কি না আজকে বাবা শাহজালাল মদের কাছে কুত্তা বিড়াল সব হালাল এমন হাজি সাহেব চাষা এসার নামাজ পড়ে আবার ফজরের নামাজ পড়ে মাঝখানে সব নামাজ মসজিদে যায় আসরের নামাজ পড়ে দানিয়াস। একটা ভাসিদা ভাতিজা যাই গিয়ে বলে চাচা দশটা হাজার টাকা কর যে হাসানা দাও চাচা বলে টাকা নাই সর যা চাচার কাছে গিয়ে ভাতিজা বলে ও আমার চাচা দশ হাজার টাকা দাও এক মাস পরে দুই হাজার বাচ্চা সহ দেব চাচা মুস্কি হাসি দেয় বলে টাকা আমার কাছে নাই টাকা আছে বাড়িতে তোর চাষির কাছে চাষির কাছ থেকে দশ হাজার টাকা দিয়ে দেয় দুই হাজার সুদ আছে না নাই এমন চাষা সমাজে নামাজি হয় বারবার হজ করে কিন্তু সুদের সঙ্গে সম্পর্ক আছে না নাই এই সমস্ত চাষা বলবো চাষা পঞ্চান বাসা তোমার নামাজ নামাজ ও নামাজ কবুল হওয়ার জন্য মাথার উপরে উঠবে না আল্লাহ রসুল বলেন ইবাদত কবুলের যত শর্ত তার মধ্যে অন্যতম শর্ত হলো হালাল ভক্ষণ করা আজকে আমরা হালাল ভক্ষণ করতে চাই না এই কারণে আমাদের ইবাদত গুলো কবুল হচ্ছে না আমরা সবাই হারামে আরাম পাওয়া শুরু করেছি ও মুসলমান বলেন হারামে আরাম পাওয়া গেলেও এই আরাম কি স্থায়ী কোনো বিষয় হতে পারে স্থায়ী কোনো বিষয় হতে পারে না এই জন্য হালাল কষ্ট হলেও মেনে নেব হারাম আমরা বর্জন করে দেব ইনসা সাত নম্বর আমল হলো বেশি বেশি পাঠ করা বেশি বেশি ক্ষমা চাওয়া বেশি বেশি তওবা করা তওবা করব কার কাছে আর রোজরে বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানত وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات মাংতাবা যেবা জাহারা কৌবা করবে ও আমা নাই মান্টাকে মুসবুত করবেন। ওয়া আমিলা আমালাং সলে নে কামল জানি করবে। পাউলা ইকা। আমি আল্লাহ তাদের সবাইকে একত্রিত করে ফেলব। ইউ বাদতিলল্লহ আমি আল্লাহ বদল করব। সাইংী আতিহিম হাসানা তাদের জীবনের সমস্ত গোনাগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেব। চরে বলা যাবে না সুবা আল্লাহ। কেউ যদি তওবার বর মতো তওবা করে। কেউ যদি তবাকারী হয়ে যায় আমার আল্লাহ তার পিছনের জীবনের সমস্ত গোনাগুলোকে নেকি বানিয়ে দেয় জোরে বলুান আল্লাহ